সারা পৃথিবীতে বিশ্বব্যাপী দেশে দেশে যত চিকিৎসক রোগীর চিকিৎসায় সাফল্য লাভ করতেছেন, চমৎকার সব সাফল্য পাওয়া যাচ্ছে, জটিল জটিল রোগীগুলো সুস্থ হইতেছে, একের পর এক চমৎকার সাফল্য নিয়ে আসতেছে, তারা প্রত্যেকে, শুধু একজন না, তারা প্রত্যেকে হোমিওপ্যাথির নিয়ম নীতিগুলো মানতেছেন মানতেছেন তারা রোগীর জন্য সবচেয়ে উপযোগী ওষুধটাকে বাছাই করতেছেন, একটা ওষুধ নির্বাচন করতেছেন এবং রোগীকে সূক্ষ্ম মাত্রায় ওষুধ দিতেছেন, শক্তিকৃত অবস্থায় রোগীকে ওষুধ দিতেছেন, রোগী সাফল্য পাইতেছে, সফল হইতেছে, তার সুস্থতা ফিরে আসতেছে, অসুস্থ শরীর সুস্থতা লাভ করতেছে। একজন রোগী যতগুলো লক্ষণ নিয়ে আসছে, এই সমস্ত লক্ষণ বিবেচনা করে তাকে একবারে একটা ওষুধই দিতে হবে। এটা হোমিওপ্যাথির নিয়ম নীতিগুলোর মধ্যে একটি অন্যতম শ্রেষ্ঠ নীতি এবং গুরুত্বপূর্ণ নীতি। রোগীকে পাঁচ সাতটা ওষুধ একবারে দিয়ে দেওয়া এটা হোমিওপ্যাথির নিয়ম না। এবং বড় কথা হলো, আমি যদি রোগীকে একবারে পাঁচ সাতটা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে দেই, সেখানে সমস্যাটা কত দিক থেকে হচ্ছে? একটা হলো এর দ্বারা রোগীর কোনো উপকার হবে না, প্রমাণিত। পাঁচ সাতটা ওষুধ দেওয়ার দ্বারা রোগীর উপকার হবে না, বরং রোগীর অল্প থেকে বিশাল ক্ষতি হবে। সামান্য ক্ষতি হতে পারে অথবা বিশাল বড় ক্ষতি হতে পারে, সেটা নির্ভর করবে ওষুধের মাত্রার উপরে, ওষুধের শক্তির উপরে এবং ওষুধের মানের উপরে। আমি যদি অত্যন্ত কোয়ালিটির, সবচেয়ে ভালো কোয়ালিটির ওষুধ, অত্যন্ত উচ্চ শক্তির ওষুধ এবং অধিক পরিমাণে ওষুধ একজন রোগীকে দিয়ে দেই, আর সেই ওষুধটা যদি ভুল হয় এবং ভুল ওষুধ, সেটা সেই ভুল ওষুধটা খুব ভালো মানের ভুল ওষুধ এবং উচ্চ শক্তির ভুল ওষুধ এবং অধিক পরিমাণে রোগীকে দিয়ে দেই, এই রোগীর ক্ষতি হবে এবং এত বেশি ক্ষতি হবে, সেই ক্ষতি থেকে রোগী আর ফিরে আসতে পারবে না। একটা মাদার টিংচার হোমিওপ্যাথিক ওষুধের, যেটাকে এখনও শক্তিকরণ করা হয় নাই, সবচেয়ে নিম্ন অবস্থায় যেটা আছে মাদার টিংচার, এটা যদি কেউ খায়, যদি বেশি পরিমাণেও খায় এবং ভুল ওষুধও খায়, তো তার যে ক্ষতি হবে সেই ক্ষতিটা হবে ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য। কিন্তু সেই ওষুধটাকে যখন শক্তিকরণ করা হয়, সেটাকে উচ্চ শক্তিতে পৌঁছানো হয়, হোমিওপ্যাথিক ওষুধগুলোর বিভিন্ন শক্তি আছে, যেমন six, twelve, thirty, two hundred, one M, ten M, fifty M, C M, উচ্চ থেকে উচ্চ শক্তি। এখন ওষুধকে আমি নির্বাচন যদি সঠিক না করি, ওষুধ ভুল হয়, আর সেই ভুল ওষুধ যদি হয় উচ্চ শক্তির এবং সেটার পরিমাণ যদি হয় বেশি, তাহলে রোগীর ক্ষতি হয়ে যাবে, বিশাল বিশাল ক্ষতি হয়ে যাবে। অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি বলে কোনো বিষয় না, সমস্ত কিছু নেটে ইন্টারনেটে সার্চ করলে পাওয়া যায়। ফেসবুকে, ইউটিউবে, গুগলে যেখানেই সার্চ করা হোক আমরা খুঁজে পেয়ে যাব। আমার যে কোনো রুগী, তার একটা সমস্যা, সে যদি গুগলে সার্চ করে তো সেখানে পাঁচ সাতটা ওষুধ তো চলেই আসবে যে এই রোগের জন্য এই ওষুধগুলো। একজন রুগী ইন্টারনেটে সার্চ করলো, তার রোগের জন্য সে পাঁচটা ওষুধ পাইল। এখন একজন ডাক্তার তার কাছে রুগী গেল, তো সেও রুগীকে পাঁচটা ওষুধ দিল। তাহলে এই ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনীয়তাটা কোথায় রইল? এই পাঁচটা ওষুধ তো একজন রোগী ইন্টারনেট থেকেই পাইতে পারে। যে কোনো মুহূর্তে সার্চ করে সে যে কোনো রোগের জন্য এরকম পাঁচ সাত দশটা ওষুধ ইন্টারনেট থেকেই পাইতে পারে। তারপর সে সেটা বাজার থেকে কিনে খেলেই তো হলো। তাহলে ডাক্তারের প্রয়োজনীয়তাটা কোথায় রইল? ডাক্তারের প্রয়োজনীয়তাটা এখানেই যে ওই যে নেটে সার্চ করে যে পাঁচটা ওষুধ পাওয়া গেল, একজন রোগীর জন্য এই পাঁচটা ওষুধ না, একজন রোগীর জন্য এই পাঁচটা ওষুধ না। একজন রোগী সেই পাঁচটা ওষুধ খেলে তার উপকার হবে না। যেই রোগীর সমস্যা, সেই রোগীর সমস্ত লক্ষণ বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে যে ইন্টারনেটে যে পাঁচটা ওষুধ আছে সেই পাঁচটা ওষুধের একটাও তার জন্য উপযোগী না। হতে পারে যে যেই পাঁচটার কথা ইন্টারনেটে আছে মূলত সে ওই পাঁচটার একটার জন্য উপযোগী না, সেই পাঁচটার রোগী না, বরং তার জন্য ওষুধ ভিন্ন। তাহলে সেই পাঁচটা খেলে কি হবে? যেই পাঁচটা ওষুধের নাম ইন্টারনেটে আছে, তালিকার মধ্যে আছে, সেই পাঁচটা ওষুধ অত্যন্ত কার্যকরী, আসলেই কার্যকরী। কিন্তু সে যে রুগী এই পাঁচটা ওষুধ সার্চ করে পাইল, সেই রুগী কিন্তু এই পাঁচটা ওষুধের রুগী না। এটা হলো প্রথম বিষয়। এর পরের বিষয় হলো যে পাঁচটা ওষুধ একসাথে খাওয়া যাবে না, বরং এই পাঁচটা ওষুধের থেকে এই রোগীর জন্য সবচেয়ে উপযোগী ওষুধটাকে বাছাই করতে হবে।
এই পাঁচটা একসাথে খাওয়া যাবে না, বরং সেখান থেকে বাছাই করে একটা ওষুধ যেটা তার জন্য সবচেয়ে উপযোগী যদি থাকে তাহলে সেই ওষুধটাকে গ্রহণ করতে হবে। আর যদি এই রোগীর জন্য উপযোগী ওষুধ এই পাঁচটার মধ্যে না থাকে, দশটার মধ্যে না থাকে বা একশোটার মধ্যে না থাকে, তো সেগুলো খেলে কোনোই উপকার হবে না, একটু উপকার হবে না, বরং নিশ্চিত ক্ষতি হবে। যেহেতু সেটা শক্তিকৃত ওষুধ, তার ক্ষতি হবে এবং অধিক পরিমাণে খাওয়ার কারণে তার অধিক ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। তাহলে হোমিওপ্যাথি আমাদেরকে শিখাইল যে তাকে সবচেয়ে সদৃশ ওষুধ দিতে হবে, তাকে একটা ওষুধ দিতে হবে, ওষুধটা দিতে হবে সূক্ষ্ম মাত্রায়। ডাক্তার যখন একজন রুগীকে একের বেশি হোমিওপ্যাথিক ওষুধ দেন তখন এই সমস্ত নীতিমালাগুলো সেখানে লঙ্ঘন করা হয়, ভঙ্গ করা হয়। এই কারণে রুগীর উপকার হয় না। শত শত আর হাজার হাজার টাকা খরচ করেও রুগী সুস্থ হইতে পারে না, বদনাম হয় হোমিওপ্যাথির।